ছেলে উন্নতি করলে পুরো পরিবার বলে ছেলের মায়ের দোয়া আর ভালোবাসায় ছেলে উন্নতি করেছে, আর তারা ছেলেকে সঠিকভাবে মানুষ করতে পেরেছে, তাই ছেলে আজকে বড় কোনো পোস্টে চাকরি করছে বা তার উন্নতি হয়েছে, ভালো করছে। আর যদি কোনো কারণে কোনো ক্ষতি হয় বা চাকরি চলে যায় বা অন্য কিছু হয়, তাহলে সেই দোষটা হয় ছেলের বউয়ের। কেউ কিন্তু একবারও বলে না যে হ্যাঁ, ছেলে ভালো চাকরি পেয়েছে বউয়ের গুণে বা বউয়ের ভাগ্যে। আসলে আল্লাহ তাআলা যখন যাকে যেভাবে রাখতে চায় আল্লাহ তাকে সেভাবেই রাখে। তবে এই কথাটা কেউ মানতে চায় না। যখন কোনো খারাপ হয় তখন সেই বাড়ির বউটার উপরেই দোষারোপ পড়ে যায় যে তার ভাগ্য খারাপ তাই এরকম হয়েছে, বা তাকে বিয়ে করার পরে তার হাজব্যান্ডের কোনো উন্নতি হচ্ছে না। আমাদের সমাজ এমনই, প্রত্যেকটা কথায় মেয়েদের দোষ ধরাটাই হচ্ছে আমাদের সমাজের প্রধান কারণ। তবে ব্যতিক্রম কিছু পরিবারও আছে যারা তাদের বউকে খুবই মূল্যায়ন করে, সম্মান করে এবং ভালোবাসে। তবে এটা খুবই অনেক কম বললেই চলে। মেয়েরা সবসময় ভালোবাসা, দামি দামি ফুল, গয়না এগুলোতেই আকর্ষিত হয় না। মেয়েরা চায় তাদেরকে সম্মান করুক, তাদেরকে ভালোবাসুক, তাদেরকে যত্নে রাখুক। তবে বোকা পুরুষ এটাই বোঝে না যে বউকে যত্নে রাখতে হয়, বউকে ভালো রাখতে হয়। আর অধিকাংশ শাশুড়ি এটাই বোঝে না যে বউকে যদি ভালো রাখে এতে করে তাদের ছেলেই ভালো থাকবে। কারণ বউ যত বেশি ভালো থাকবে পরিবারে, বউ চাইবে যে বাকি সদস্যদেরকেও ঠিক তার থেকে দ্বিগুণ ভালো রাখার। তবে এই জিনিসটা যদি প্রত্যেকটা শাশুড়ি, জামাই সবাই বুঝতো, তাহলে আসলে সংসারে কোনো ভাঙন থাকতো না, কোনো বিচ্ছেদ থাকতো না, কেউ কাউকে ছেড়ে দূরে চলে যেত না, কারো মনোমালিন্য হতো না, শাশুড়িকেও হয়তো বা আলাদা খেতে হতো না, আর ছেলের বউকেও আলাদা সংসার সাজিয়ে গুছিয়ে নিতে হতো না। একটা সাজানো গোছানো পরিবার কে না চায় বলুন তো? সবাই চায় যে তার একটা সাজানো গোছানো পরিবার হবে, সবাই একসাথে থাকবে, জয়েন্ট ফ্যামিলি একসাথে থাকবে, একসাথে খাবে, একসাথে মজা করবে। তবে অধিকাংশ পরিবারে এই জিনিসটা হয় না, কারণ শাশুড়িরা সবসময় ছেলের বউর দোষারোপ করতে ব্যস্ত থাকে, আর ছেলের বউরা সবসময় শাশুড়ির দোষারোপ করতে ব্যস্ত থাকে। অধিকাংশ পরিবারে এই সেম জিনিসটাই হয়। তবে দুইজন যদি দুইজনকে ছাড় দিয়ে চলে, দুইজনকে দুজন ভালো রাখার চেষ্টা করে, তাহলে কিন্তু পরিবারটা অনেক সুন্দর হয়ে যায়। কারণ শাশুড়ি যদি ভালো থাকে সেই ঘুরে ফিরে ছেলেটাই ভালো থাকবে, আর ছেলের বউ যদি ভালো থাকে তাহলে ছেলেটাই ভালো থাকবে। তো সব জায়গায় একটাই মানে মূল কথা হচ্ছে যে শ্বশুর শাশুড়ি বা বউ সবাই যদি মিলেমিশে থাকে, এতে করে পরিবারের সবাই ভালো থাকে। তবে কেউ যদি একজন ভাঙন সৃষ্টি করার চেষ্টা করে, তাহলে হাজার চেষ্টা করেও সেই পরিবারটাকে আর ধরে রাখা সম্ভব হয় না। ছেলে যদি এমন হয় বউয়ের অন্যায়টাকে দেখে বউকে গোপনে শাসন করবে, আর মার অন্যায়টাকে দেখে মাকে শাসন করবে, তাহলে আর সংসারে কোনো অশান্তিই থাকে না। তবে অধিকাংশ পুরুষই আছে যারা হচ্ছে মার অন্যায়টাকে বলে মেনে নিতে, আর ঘরে এসে বলে আমি তো তোমাকে কারোর সামনে অপমান করছি না, বা আমি তো তোমাকে ভালোবাসি। তবে তারা এটা বোঝে না যে তারা যদি একবার সবার সামনে প্রতিবাদ করে তাহলে তাদের বউকে অপমান করবে না কেউ, বরঞ্চ সবাই সম্মানের চোখে দেখবে আর অনেক বেশি শ্রদ্ধা করবে।